এখন বসুন্ধরা স্বৈরাচারী গ্রুপের পেটে চলে গেছে। প্রিয় ভাইয়েরা, সমাজে যখন পতন ধরে তখন এর ছোঁয়া সবার মধ্যে লাগে। আমরা সাংবাদিকরাও এটার থেকে মুক্ত না। আমি আজকে যে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের কথা বলছি, আপনারা অনেকে এই সাংবাদিকদেরও ভিতরে যে অনেক অপকর্ম অনেক কিছু আছে, এগুলা সম্পর্কে নাড়াচাড়াও করেন না, জানতেও চেষ্টা করেন না। বাংলাদেশে তারেক রহমান বেগম জিয়াকে কটূক্ত করে যিনি লেখে কথা বলেছেন, সেই বসুন্ধরার চেয়ারম্যান সাহেব যিনি বলেছিলেন মৃত্যুর আগ পর্যন্ত আমি শেখ হাসিনার সাথে থাকবো, তাকে বাঁচানোর জন্য এই জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং জাতীয়তাবাদী সাংবাদিকদের একজন নেতা, বিএনপির নামধারী জনাব কাদের গনি চৌধুরী সেখানে চাকরি নিয়েছেন। আমি বলেছিলাম, তুমি কি একাই জাতীয়তাবাদী শক্তির ধারক বাহক? উনি বলছেন আমি তারেক রহমানের নির্দেশে সেখানে গিয়েছি। মানে তাদেরকে জায়েজ করার জন্য, তাদের চামড়াকে বাঁচানোর জন্য এই আমাদের জাতীয় প্রেস ক্লাবের সভাপতি এবং আমাদের কাদের গনি চৌধুরী সাহেবরা সেখানে গেছেন। এবং আজকে শুধু এইটা না, Crime Reporters Association of Bangladesh একটা বিরাট সংগঠন, যেটা আমি 43 বছর আগে ফাউন্ডার সেক্রেটারি ছিলাম। এই সংগঠনটা বিশাল সংগঠন ছিল। এই সংগঠনটা এখন পুরোপুরি ওই ইসের পকেটে চলে গেছে, তার পকেটে, বসুন্ধরা পকেটে। কাজেই আপনারা চিন্তা করবেন, জাতীয়তাবাদের কথা বলবেন, কিন্তু জাতীয়তাবাদের সর্বনাশ করবেন পেছন দিক থেকে, এমনটি হতে দেওয়া যায় না।